আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা হলো দুশো বিশ টাকা দামের ডিজাইন। এই যে দুশো বিশ টাকা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন।
ওকে।
এরকম অসংখ্য ডিজাইন আছে দুশো বিশ টাকা দামের।
এই সপ্তাহের আপডেট থ্রি পিস, তাই তো? এগুলা
জি, তিনশো পঞ্চাশ টাকার থ্রি পিস আমরা ধরবো দুশো বিশ টাকা করে,
তিনশো পঞ্চাশ টাকার থ্রি পিস আপনারা দেবেন দুইশো বিশ টাকা, পেডিতে পেডিতে মাল, তাই না?
দুইশো বিশ টাকা করে। এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকার থ্রি পিস দুশো বিশ টাকা করে, একদম ফ্রি সাইজ, মাত্র দুশো বিশ টাকায় থ্রি পিস। এই যে দেখেন রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি, মাত্র সালোয়ারটা, এটা হলো সালোয়ার।
মাত্র দুইশো বিশ টাকায় থ্রি পিস। আচ্ছা,
আর এই যে দেখেন বিশাল বড় একটা নামাজি ওড়না হবে, পেটি পেটি মাল নিতে হবে, কোনো খুচরা হবে না, কোনো খুচরা বিক্রি হবে না।
এখানে কোনো খুচরা বিক্রি হয় না, আর
এই যে যেগুলো দেখেন তিনশো পঞ্চাশ টাকা করে।
পেডিতে পেডিতে মাল, তাই না?
এই যে দেখেন এক এক পেটিতে থাকে বিশ পিস করে, আপনারা চাইলে এখান থেকে পেটি পেটি নেবেন, কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে।
চৌষট্টি জেলায় প্রোডাক্ট দেন।
এই যে দেখেন পাঁচশো টাকার থ্রি পিস আমরা ধরবো তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, পাঁচশো টাকার থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা।
এটাও রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি।
ওকে,
এটা কিন্তু কাজ করা আছে বুকের মধ্যে, যে দেখেন, এবং বিশাল বড়। এই যে দেখেন মাত্র এটা তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন পেডিতে পেডিতে প্রোডাক্ট থাকবে।
পাইকারি নেবেন তো শুধু তাদের জন্য। এই যে দেখেন, এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, এই একটা। আচ্ছা আচ্ছা,
তারপর নিতে পারেন যে বাটিক, এই যে দেখেন বাটিক, কস একশো পার্সেন্ট গ্যারান্টি, দাম ধরবো মাত্র তিনশো তিরিশ টাকা করে, রং কস গ্যারান্টি।
বাটিক। আচ্ছা, তিনশো তিরিশ টাকা।
এই যে দেখেন এটা হলো আপনার জামাটা, হাতা এক্সট্রা দেওয়া আছে, এই যে হাতাটা, আর ওনাটা মাত্র এটা তিনশো তিরিশ টাকা করে,
আচ্ছা, ওকে, আর ওড়নাটা থাকবে। ওকে, এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা করে। এই যে দেখেন বাটিক।
আচ্ছা, এভাবে অসংখ্য অসংখ্য থ্রি পিস রয়েছে। প্রিয় দর্শক, যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, এই মুহূর্তে আমি রয়েছি নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাটে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন, কোনো খুচরা বিক্রি হয় না। সরাসরি আসতে হলে আসতে হবে কিভাবে, একটু লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড দেখবেন পাঁচতলা একটা মসজিদ আছে, সবুজ গম্বুজওয়ালা।
আর এই নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট এশিয়া মহাদেশের বৃহত্তম একটি পাইকারি মার্কেট।
এশিয়ার এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট এই নরসিংদী শেখেরচর বাবুরহাট।
এখান থেকে সারা বাংলাদেশে যায়।
এখান থেকে বান্ডি বাজার বলেন, করুটিয়া বলেন, ইসলামপুর বলেন, যত বড় বড় হাট আছে এখান থেকে পাইকারি কিনে নিয়ে আবার পাইকারি বিক্রি করা হয়।
থ্রি পিস বলেন, গস কাপড় বলেন, শাড়ি বলেন, মানে বেডশিট বলেন, সব কালেকশন।
সব শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, উন্না, বেশি সব ধরনের কোয়ালিটি আমার কাছে ইনশাল্লাহ পাবেন, সব ধরনের।
আচ্ছা, ওকে, প্রিয় দর্শক, এই ভিডিও কিন্তু আপনাদের অনেক উপকারে আসবে, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন।
তো আমি আজকে এখন
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। প্রতিনিয়ত নতুন নতুন সন্ধান পেতে আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কথা বাড়াবো না, এক এক করে আরো অনেক কালেকশন দেখাবো।
জি এই তারপরে দেখেন এটা হলো বাটিকের আরেকটা আইটেম, একশো পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি।
একশো পার্সেন্ট সুতি হবে।
এই যে দেখেন মোম বাটিকের উপর এটা হলো গিয়া আরেকটা ডিজাইন, এটা হলো সুতির মধ্যে, জামা হবে সুতি, সেলার হবে সুতি, হাতা হবে সুতি, ওড়নাটা হবে সুতি।
আচ্ছা আচ্ছা, সুতির মধ্যে এটা হচ্ছে মোমবাটিক,
মোম বাটিকের মধ্যে চারশো পঞ্চাশ টাকার বাটিক আমাদের কাছ থেকে নেবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
জি, তিনশো পঞ্চাশ টাকা করে, রং কস গ্যারান্টি।
আচ্ছা,
আর এই যে দেখেন বাটিকের রাজ্যই কিন্তু আমার কাছে আছে। এই যে দেখেন এগুলো সব বাটিকের প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, সিকোয়েন্সের বাটিক, আরিকাজের বাটিক একদমই দিয়ে দিব।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন এটা হলো আরিকাজের বাটিক, এই যে দেখেন এটা হলো সিকোয়েন্স করা বাটিক।
একদমই দিয়ে দিবেন। আরিকাজের বাটিক, এটা হচ্ছে সিকোয়েন্সের বাটিক।
একটা বাটিকের দাম পাঁচশো পঞ্চাশ টাকা, আর আমরা দিয়ে দিব প্রতি পিসে একশো টাকা ডিসকাউন্ট, অর্থাৎ চারশো পঞ্চাশ টাকা করে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবো।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা করে। ওকে,
এই যে দেখেন একটা মাল আরি কাজেরটা দেখাই দেয়, এই যেটা হলো আরি কাজের, হ্যাঁ আরি কাজ এবং সিকুয়েন্সের কাজ একই দাম ধরবো, জি একই দাম ধরবো।
এক একটা খুলে দেখাই, আরি কাজের বাটিক থ্রি পিস, একই দাম ধরবেন।
এই যে দেখেন এটা সম্পূর্ণ, এই যে দেখেন আরি কাজ করে, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি আরি কাজ, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, একদম কিং সাইজ, যত কিং সাইজ আছে মানুষ সবার হবে।
ওকে, এগুলো প্রাইস প্রাইস কেমন? চারশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা,
সেলার হবে এক কালার, হাতা থাকবে একটা এবং ওড়নাটা থাকবে একদম নামাজি ওড়না।
একদম নামাজিও না।
এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না হবে, দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
ওকে, চারশো পঞ্চাশ টাকা।
এই যে এই মাথাতে ধরে এগুলো সব, এগুলো বাটিকের ডিজাইন, এগুলো যা দেখতেছেন চারশো, জি চারশো পঞ্চাশ টাকা করে, অসংখ্য ডিজাইন আছে।
এগুলো সব চারশো পঞ্চাশ টাকা একদমই দিয়ে দিবেন। ওকে, এরপরে কি দেখাবেন আমাদেরকে?
তারপরে দেখাবো এই যে দেখেন, এই যে দেখেন এটা হলো আপনার সিকোয়েন্স করা, এটা হলো গিয়া ইন্ডিয়ান বারিশ।
সিকোয়েন্স করা। আচ্ছা,
এই যে আমি খুলে দেখাইতেছি, party three piece Indian বারিশ ফোর পিস, এটা সেমিজের কাপড় ভিতরে দেওয়া আছে।
এটা হচ্ছে party three piece. আচ্ছা
এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকার থ্রি পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস।
জি, ওকে, পাঁচশো টাকা পিস।
এই যে দেখেন এটা হলো আপনার জামাটা, আচ্ছা, সেলার হবে এক কালার আর জরি ওনাটা হবে জরি।
আচ্ছা, আর ওনাটা হবে জরি,
এটার মধ্যে আরো ডিজাইন আছে, যেগুলো ডিজাইন এগুলো সবই ডিজাইন, মাত্র পাঁচশো টাকা করে।
এখানে পাঁচশো টাকা করে।
এই যে দেখেন এগুলো সব পাঁচশো টাকা করে।
ওকে ওকে, কোসেক।
তারপর ডিজিটাল কোসেক, সারা বাংলাদেশে দেখবেন ডিজিটাল কোসেক সুতি সালোয়ার, সুতি সালোয়ার এগুলো আপনার সাড়ে পাঁচশো টাকা বিক্রি করা হয়।
আচ্ছা, সুতি সালোয়ার। আচ্ছা
আর আমরা ধরবো মাত্র এগুলা, আগে কিন্তু চারশো টাকা দিছি, এখন যারা সাত দিনের জন্য এটা মালটা নিব, সাত দিনের জন্য এটা অফার দিয়ে দিলাম
আচ্ছা আচ্ছা,
তিনশো পঞ্চাশ টাকা করে।
সাত দিনের অফারে তিনশো পঞ্চাশ টাকা করে।
সাত দিনের অফারে তিনশো পঞ্চাশ টাকা করে ডিজিটাল কসেক, না কাম হবে না, আবার চারশো টাকাই।
এই সাত দিন পরে আর চিল্লাচিল্লি করলেও কাজ হবে না, আবার দাম বেড়ে যাবে। ওকে,
এই যে দেখেন এটা হলো গিয়ে আপনার চারশো টাকার মাল, এগুলো সাড়ে পাঁচশো টাকা ছিল, তারপর চারশো টাকা করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা
এই যে দেখেন এর কিন্তু ফুল বডি সিকোয়েন্স করা আছে এবং আরি কাজ করা আছে, তিনশো পঞ্চাশ টাকা করে সাত দিনের জন্য।
আচ্ছা, ওকে, এখন দিচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়, সাত দিনের অফার তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন এটা হলো গিয়ে আপনার গলার সাইডটা, এটা হলো গিয়ে আপনার ব্যাক সাইড, এই সাইড হলো হাতা।
আচ্ছা,
দেখেন মালের ডিজাইন দেখেন, সুতার কোয়ালিটি অনেক ভালো হবে।
ওকে, ওনার সালোয়ার দেখিয়ে দিই, সুতি
সেলারটা হবে সুতি, ওড়নাটা হবে ডিজিটাল এবং আরি কাজ করা।
আরি কাজ করা।
এই যে দেখেন দেখাই দিতেছি
ওকে, মানে পাঁচশো টাকার থ্রি পিস আজকে দিচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায় সাত দিনের অফার।
তিনশো পঞ্চাশ টাকা করে শুধু সাত দিনের জন্য। এটা কিন্তু আরি কাজ করা আছে, ডিজাইন আছে এটার মধ্যে মিনিমাম বিশটার উপর ডিজাইন আছে।
ওকে,
এগুলো সব, এই যেগুলো সব, এই যেগুলো সব, এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিব, তিনশো পঞ্চাশ টাকা শুধুমাত্র পাইকারি, কোনো খুচরা হবে না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওকে, এগুলো সব হচ্ছে কোসেক, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে
এটার মধ্যে আরি কাজ আছে একই দাম।
ওকে,
এই যে আরি কাজ করা, এটা
মানে একটা হচ্ছে আড়ি ছাড়া আর আচ্ছা শুধু আরি কাজ, তিনশো পঞ্চাশ টাকা করে।
একটা হলো গিয়া আরি কাজ প্লাস সিকোয়েন্স কাজ, আর এটা হলো শুধু আরি কাজ, তিনশো পঞ্চাশ টাকা করে শুধু সাত দিনের জন্য এই অফারটা দিয়ে দিলাম।
জি, ওকে,
তারপরে আপনারা চাইলে বেডশিটও নিতে পারবেন, বেডশিটটা দেখাবো না, চাইলে লুঙ্গি নিতে পারবেন।
বেডশিটও আছে আপনাদের কাছে, লুঙ্গিও আছে। ওকে,
জি এই যে দেখেন এগুলো হচ্ছে মণিপুরি তাঁত, মণিপুরি তাঁত একদম বেস্ট একটা কোয়ালিটি, দাম ধরবো মাত্র তিনশো টাকা করে মণিপুরি তাঁত।
মণিপুরি তাঁত, তিনশো টাকায় মণিপুরি তাঁত।
আর তাঁতের মধ্যে কিন্তু এগুলা নকশি কাজ করা আছে, এই যে দেখাই দিতেছি, যত স্বাস্থ্যবান মানুষ আছে ইনশাল্লাহ সবার হবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, জামা।
এই যে এটা হলো আপনার জামাটা, এটা হলো আপনার জামাটা, নকশি কাজ করা আছে, সেলার হবে স্টেপ করা, ওড়নাটা থাকবো টার্সেল করা এবং কাজ করা,
আচ্ছা, ওকে। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
মাত্র তিনশো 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 টাকা করে, তিনশো টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা আসলো, তিনশো টাকা করে দিয়ে দিলাম, তিনশো টাকা করে দিয়ে দিলাম।
তিনশো টাকা করে। আচ্ছা, মণিপুরি তাঁত তিনশো তিনশো টাকা করে। আচ্ছা,
তারপরে এই যে এগুলো আছে আপনার আড়ঙের তাঁত, এই যে দেখেন আড়ঙের তাঁত সাড়ে পাঁচশো টাকা সাতশো টাকা বিক্রি করে এগুলো মাল।
আড়ঙের তাঁত। আর আপনারা দিবেন
বান্ডি বাজার খবর লন, ইসলামপুর খবর লন, সাড়ে পাঁচশো টাকার সাইরানও কম হবে না, দাম ধরবো প্রতি পিসে দেড়শো টাকা কম, মাত্র চারশো টাকা করে।
জি চারশো টাকা করে।
এই যে আড়ঙের তাঁত কিন্তু এগুলা নকশি কাজ করা আছে, যেগুলো সব নকশি কাজ করা, সেলার হবে এক স্টেপ করা, ওড়নাটা থাকবো কাজ করা,
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে আড়ঙের তাঁত,
আড়ঙের তাঁত মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা করে।
এই যে দেখেন যত বড় বড় শোরুম দেখবেন সাড়ে পাঁচশো টাকা ছশো টাকা বিক্রি করে, আমরা ধরবো চারশো টাকা করে।
আচ্ছা, চারশো টাকা করে
তারপরে নিতে পারবেন গোল্ডেন তাঁত, এই যে এটা আছে গোল্ডেন তাঁত, প্রত্যেকটা পেটিতে কিন্তু এরকম বিশ পিস করে থাকে, এই যে বিশ পিস পঁচিশ পিস করে থাকে, বিভিন্ন কালার থাকে।
গোল্ডেন তাঁত। আচ্ছা, বিশ পিস করে থাকবে। আচ্ছা,
আপনাদেরকে আমি একটা মাল শুধু দেখাই দিই, গোল্ডেন তাঁত, এটার মধ্যে নকশি কাজ করা আছে, যত লম্বা মানুষ আছে সবার হবে।
গোল্ডেন তাঁত।
এই যে দেখেন দাম ধরবো মাত্র দুশো বিশ টাকা করে।
আচ্ছা, গোল্ডেন তাঁত দুইশো বিশ টাকা।
শুধুমাত্র আপনারা পাইকারি নেবেন, শুধু তাদের জন্য, পাঁচ পিস দশ পিসের জন্য দয়া করে কল করবেন না, মিনিমাম বিশ পিস পঞ্চাশ পিস একশো পিস মাল নেবেন যারা, তারা যোগাযোগ করে মাল নিতে পারবেন।
ওকে, ওনাটা দুইশো বিশ টাকা।
এই যে এটা গিয়া উন্নাটা, জি দুশো বিশ টাকা।
আচ্ছা,
এই যেগুলো দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কাজ, এসি কটন আরি কাজ, জি জি জি, এই যে দেখেন এসি কটন আরি কাজ, এই যে দেখেন বোর্ড জামাটা হবে এসি কটন, প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থ্রি পিস, এগুলো নিতে পারবেন মাত্র তিনশো আশি টাকা করে।
এগুলো হচ্ছে তুলি কাজ করা, সুতার। ওকে, সুতার কাজ করা। ওকে, তিনশো আশি টাকা।
জি, সাড়ে পাঁচশো টাকা ছয়শো টাকা এইসব মাল লাগবে, আর আমরা ধরবো মাত্র তিনশো আশি সরি চারশো আশি টাকা করে।
আচ্ছা,
এটা হলো চারশো আশি টাকা করে। এই যে দেখেন,
শুধুমাত্র যারা ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন, কোনো প্রকারে খুচরা বিক্রি হয় না, কেউ খুচরার জন্য যোগাযোগ করবেন না।
জি খুচরা এখানে হবে না, ওই যে আপনি নিয়ে ব্যবহার করবেন এগুলো মাল হবে না এখানে, শুধুমাত্র পাইকারি যারা নেবেন শুধু তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি, তারপরে এই যে কাজ করা থ্রি পিস এগুলো নিতে পারবেন রেয়ন কাজ করা তিনশো পঞ্চাশ টাকা করে।
রেওন কাজ করা। আচ্ছা,
এদিকে দেখাই, এদিকে আসেন, জি এটা আছে রেয়ন কাজ করা, আর এই যে দেখেন এটা হলো এসি কটন কাজ করা, একই দাম তিনশো পঞ্চাশ টাকা করে।
রেওন কাজ করা। ওকে, আচ্ছা, একই দাম তিনশো পঞ্চাশ টাকা।
একটা রেয়ন কাজ করা দেখাই দিই,
জি, এটা হচ্ছে রেওন কাজ করা।
এই যে দেখেন এটা হলো রেয়ন কাজ করা, সুতার কোয়ালিটি দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, জি,
এই যে দেখেন,
এগুলো হচ্ছে রেওন কাজ করা, সুতার সুতার কাজ করা থাকবে, এই তো
জি দাম ধরো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন
ওকে, এর সাথে ওড়না সালোয়ার থাকবে।
এটা হলো গিয়া সালোয়ারটা, আর এই যে এটা হলো গিয়া ওড়নাটা, জি ওড়নাটা থাকবো একদম সুতার কাজ করা, দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ওড়নাটা সুতার কাজ করা থাকবে। আচ্ছা, তিনশো পঞ্চাশ।
এই যে ব্যাগের মালও আছে তিনশো পঞ্চাশ টাকা করে, এবং হাতায় কাজ করা মাল,
আচ্ছা,
এটা হলো সুতি এসি কটন, হাতায় কাজ করা।
জি, ওকে, আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো আপনার জামাটা, কাজের কোয়ালিটি দেখাই দেন, একদম বেস্ট একটা কোয়ালিটি।
জি,
সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা লাগবে এইসব কোয়ালিটি।
আচ্ছা,
আর আমরা দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র চারশো পঞ্চাশ, শুধুমাত্র যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য।
জি, চারশো পঞ্চাশ। আচ্ছা, শুধু পাইকারি বিক্রেতাদের জন্য।
জি, এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না হবে, ওড়নার মধ্যে কাজ করা আছে।
আচ্ছা, এরপরে কি দেখাবো?
এই যেগুলো দেখেন, এগুলো আছে আপনার readymade three piece ground জামা।
Readymade three piece. আচ্ছা, এগুলো হচ্ছে readymade three piece, একটা খুলে দেখাই।
এই যে আমি readymade three piece গ্রাউন্ড জামা। এই যে দেখেন, এটা হলো আপনার জামাটা।
জি, এই যে দেখেন।
এই যে এটা হলো গুল জামাটা, দেখেন একদম গুল জামা।
আচ্ছা,
এটা হলো জামাটা, আটশো টাকার থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
এটা সেলোয়ার হলে বানানো।
আচ্ছা, সালোয়ারও রেডিমেড থাকবে।
এই যে এটা হলো কি আপনার জর্জেট ওনাটা, এগুলো ইন্ডিয়ান কোয়ালিটি, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, শুধু যারা পাইকারি নেবেন তাদের জন্য, কোনো খুচরা এখানে হবে না।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, আর কি দেখাবেন?
তারপরে দেখাবো এই যে এটা হচ্ছে আপনার ডিজিটাল, এই যে এগুলো আছে আপনার digital, digital Bibek, Bibek fashion.
ডিজিটাল, digital print three piece, Bibek.
এই যে দেখেন ডিজিটাল বিবেক ফ্যাশন, জমজমের কোয়ালিটি। এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকার থ্রি পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয়শো টাকা করে, শুধুমাত্র যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য।
জি, মাত্র ছয়শো টাকা। আচ্ছা
ডিজিটাল থ্রি পিস মাত্র ছয়শো টাকা করে। এই যে দেখেন এটা জামাটা, সেলার হবে এক কালার, ওনাটা দেখবো বিশাল বড়।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন বিশাল বড়, এই যে দেখেন বিশাল বড়, একদম কিং সাইজ।
ওড়নাটাও ফুল রং কালার গ্যারান্টি থাকবে। ওকে, বিশাল বড় ওড়না। আচ্ছা
এই যেগুলো বান্ডেলে বান্ডেলে মাল আছে, অভাব নাই, অনেক মাল আছে।
আচ্ছা, অনেক কালেকশন রয়েছে এখানে দেখেন। আচ্ছা
এটার মধ্যে আপনি নিতে পারবেন। এই যে দেখেন আরি কাজ করা, বিবেকের ফ্যাশনের আরি কাজ করা, মাত্র সাতশো টাকা করে।
আচ্ছা, ওকে,
এই যে আরি কাজ করা আছে সাতশো টাকা করে। এই যে সেলার হবে এক কালার, আর ওড়নাটা থাকবো আরি কাজ করা।
আচ্ছা, এগুলো হচ্ছে কালার থাকবে, শত শত ডিজাইন থাকবে।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালারও আছে। আমরা তো শুধু এক পিস করে দেখাইতেছি একটা আইটেম থেকে।
জি,
তারপরে নিতে পারবেন ডিজিটাল সাবরি, হ্যাঁ মাত্র তিনশো টাকা করে
ছাবড়ি। ওকে, তিনশো টাকায় ডিজিটাল ছাবড়ি।
ডিজিটাল সাবরি। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে সামনে।
আচ্ছা,
এই যে দেখেন সেলার হবে বাটারফ্লাই, ওড়নাটা থাকবে এই যে দেখেন ডিজিটাল।
ওড়নাও ডিজিটাল।
জি, দাম ধরো মাত্র তিনশো টাকা করে, শুধুমাত্র পাইকারি। এই যে এগুলো আছে মান্নাত, ডিজিটাল মান্নাত।
মান্নাত।
হ্যাঁ, একটা মাল আপনাদেরকে দেখাই ডিজিটাল মান্নাত।
আচ্ছা,
এই যে এগুলো দেখেন ডিজিটাল মান্নাতের,
ওকে, ডিজিটাল মান্নাত।
হ্যাঁ ডিজিটাল মান্নাত, এগুলা নিতে পারবেন। খবর নেন, ডিজিটাল মান্নাত এগুলা হাজার বারোশো টাকা করে বিক্রি করে, আর আমরা ধরবো মাত্র আটশো টাকা পিস।
জি, আটশো টাকা পিস।
যে এই যে দেখেন এটা হলো ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড।
আচ্ছা,
এই যে দেখেন
এটা হচ্ছে ওড়নাটা।
ওনার মধ্যে দেখেন একদম গর্জিয়াস কাজ করা আছে, মাত্র আটশো টাকা করে।
আচ্ছা, ফুল কাজ করা থাকবে। এর মধ্যে কালার ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, মাল্টি সুতার কাজ করা আছে, একই দাম মাত্র আটশো টাকা করে।
আচ্ছা,
জি, তারপরে দেখেন এগুলো সব হলো প্রিমিয়াম ডিজিটাল, একদম বেস্ট একটা কোয়ালিটি প্রিমিয়াম ডিজিটাল।
প্রিমিয়াম ডিজিটাল। জি,
এখান থেকে আপনাদেরকে একটা মাল দেখাই।
এই যে দেখেন, এটার মধ্যে মিনিমাম এক দেড়শো ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে এগুলো হলো উপরে, এই যে এগুলো, এগুলো সব।
ওকে,
এই যে দেখেন,
এগুলো এগুলো কত করে দিচ্ছেন?
একদম বেস্ট একটা কোয়ালিটি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
বেস্ট একটা কোয়ালিটি, সাতশো
এগুলো নিয়ে কি হাজার টাকা বিক্রি করতে পারবে?
ভাই হাজার টাকা কিনে নিতে হবে, আর আমরা দিছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
আপনারা আমার সাথে যারা ব্যবসা করবেন লাভ করবেন কম, ছয়শো পঞ্চাশ টাকা কিনে নিয়ে সাতশো পঞ্চাশ টাকা বেচে নেবেন। লাভ যত কম করবেন মাল সেলে তত বেশি হবে। এটা হলো সুতি জয়পুরি, সুতি জয়পুরি জামা সেলোয়ার ওড়না সব সুতি জয়পুরি।
সুতি জয়পুরি
চারশো পঞ্চাশ টাকার থ্রি পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো আশি টাকা করে।
তিনশো আশি টাকা।
বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, ভিডিও কল দিলে অবশ্যই পেটিগুলো দেখতে পারবেন।
ওকে,
এই যে দেখেন, এটা হলো ওড়নাটা, মাত্র তিনশো আশি টাকা করে, তিনশো আশি টাকা করে, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবো।
তিনশো আশি।
দেখেন এই যে এগুলো হচ্ছে ডিজিটাল রাঙ্গুলি, সাতশো পঞ্চাশ টাকা বেচে ভাই রাঙ্গুলি, আর আমাদের কাছ থেকে নেবেন মাত্র ছয়শো টাকা করে।
এগুলো কি রাঙ্গুলি? আচ্ছা, ছয়শো টাকা করে।
কিনাতে না যেতে পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবে না, কিনার মধ্যে ব্যবসা। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল রাঙ্গুলি মাত্র ছয়শো টাকা করে। এই যে দেখেন, এটা জামাটা সেলার হবে এক কালার, ওড়নাটা থাকবো একদম ডিজিটাল, মাত্র ছয়শো টাকা করে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন বেস্ট একটা কোয়ালিটি, মাত্র ছয়শো টাকা করে।
জি,
এই যে দেখেন সব থেকে রানিং কোয়ালিটি বর্তমানে। এই যে দেখেন সিকুয়েন্স, সিকুয়েন্সের কাজ করা, সিকুয়েন্সের কাজ করা এবং আরি কাজ করা একই দাম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা মাল সাতশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন সিকুয়েন্সের কাজ করা আছে ফুল বডিতে।
জি,
এই যে দেখেন এটা হলো সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নাটার মধ্যে কিন্তু কাজ করা পাবেন।
আচ্ছা,
এই যে দেখেন বিশাল বড় হবে ওড়নাটা, কিং সাইজের ওড়না। এই যে দেখেন বেস্ট একটা কোয়ালিটি। এই যে দেখেন একদম বেস্ট একটা কোয়ালিটি আরি কাজের মধ্যে, এটাও একই দাম। এই যে দেখেন ওড়নাটাও কিন্তু আরি কাজ করা থাকবো। এই যে দেখেন ফুল আরি কাজ করা থাকবো।
অন্য ফুল আরি কাজ করা থাকবে।
এই যে দেখেন মাত্র এগুলা সাতশো পঞ্চাশ টাকা করে দাম ধরবো।
আচ্ছা,
জমকন এগুলো সব অসংখ্য ডিজাইন আছে এগুলোর মধ্যে।
এগুলো প্যাটেল? হ্যাঁ,
হ্যাঁ, এগুলা প্যাটেলের জমজম।
ওকে,
এখান থেকে আপনাদেরকে একটা মাল দেখাই, প্যাটেল জমজম।
জি,
এই যে এই সপ্তাহের একদম নতুন ডিজাইন, দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
এই যে দেখেন লেখা আছে জমজম সুইচ কটন, দেখেন লেখা আছে না।
ওনা থাকবে ফুল পাঁচ হাতের নামাজি ওনা, বিশাল বড় ওনা দেখেন।
এই যে দেখেন একদম বিগ সাইজ, এর থেকে বড় কোনো ওড়না হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। বোম্বে বুটিক্স, এই যে দেখেন বোম্বে বুটিক্স একদম রানিং কোয়ালিটি।
বোম্বে বুটিক্স।
এখান থেকে আপনাদের একটা মাল দেখাই।
আচ্ছা,
এই যে দেখেন দশ ভরি স্বর্ণ ইনশাল্লাহ আর গলায় পড়তে হইব না, পুরা বডির মধ্যেই দিয়ে দিচ্ছি।
এইটা পড়লেই হবে। আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন, এটা ফিরলে আর স্বর্ণ আলাদা করে ফিনতে হইব না।
আচ্ছা, এটা দাম রাখছেন কত টাকা?
পাঁচশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট আছে নব্বই টাকা, এ মাত্র চারশো ষাট টাকা করে।
আচ্ছা, চারশো ষাট।
এই যে দেখেন, মাত্র চারশো ষাট টাকা করে, একদম নতুন ডিজাইন কিন্তু এটা বোম্বে বুটিক্স, একশো পার্সেন্ট সুতি প্রিমিয়াম কোয়ালিটির বোম্বে বুটিক্স।
আচ্ছা, বোম্বে বুটিক্স। আচ্ছা
এই যে দেখেন, উন্নাটা কিন্তু বিশাল বড় হবে।
জি, বিশাল বড় ওড়না।
এই যে দেখেন, উন্নাটা থাকবে একদম বিশাল বড়। এই যে দেখেন, আমি খুলিয়ে দেখাইতেছি। এই যে দেখেন, বিশাল বড় একটা নামাজি ওড়না হবে। কাজ করা থ্রি পিস মাত্র দুশো আশি টাকা করে, কাজ করা থ্রি পিস মাত্র দুশো আশি টাকা করে।
আচ্ছা, কাজ করা থ্রি পিস।
অবশ্যই সব কোয়ালিটি দেখে নিতে পারবেন। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই আগে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে সবসময় ভালো ভালো ভিডিও আপনারা পাবেন। আপনারা ভালো ভালো মাল যদি নিতে চান, আপনারা সরাসরি চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য। দোকানে এসে মাল নেওয়া সব থেকে ভালো। আসতে না পারলে শুধু আমাদেরকে এক হাজার টাকা দুই হাজার টাকা পাঠাইলে কোন কোয়ালিটি এখান থেকে দশটা, এখান থেকে দশটা, এখান থেকে দশটা, সব আইটেম থেকে দশটা দশটা করে একশো পিস মাল অর্ডার করবেন। শুধু এক হাজার টাকা পাঠাই দিলাম, আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই দিব।
ওকে।
সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.